যেন তেন নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। পূর্ণাঙ্গ সংস্কার না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ তাহের। তিনি বলেন, মানুষের মধ্যে যদি নির্বাচন নিয়ে শঙ্কা হয় তাহলে সেই নির্বাচন মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে কিনা সেই নিয়ে শঙ্কা রয়ে যায়। আজ শুক্রবার সকালে কুমিল্লা নগরীর ঢুলিপাড়া এলাকায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্রের অডিটোরিয়ামে কুমিল্লা মহানগর জামাতের আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ শেষে তিনি সাংবাদিকদের সামনে এ ধরনের মন্তব্য করেন। সৈয়দ মোহাম্মদ তাহের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চাই। স্বৈরাচার স্বৈরাচার ছাড়া সব বৈধ দলের অংশগ্রহণ হবে এই নির্বাচনে। এর আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এই সরকারকে। সংস্কারের অনেক বিষয়ে দল, রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করেছে। এ সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হবে। এই সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হবে। সরকারের একটি আইনি ভিত্তি তৈরি করতে হবে। প্রধান সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন জরুরি। জাতীয় পার্টির জাতীয় পার্টিকে আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা মনে করি জনগণ আর জাতীয় পার্টিকে গ্রহণ করবে না। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসিত হবে। এটি হচ্ছে অতি বুদ্ধিভিত্তিক পর্যালোচনা, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। আমরা বিএনপির বাইরে যতগুলো দল আছে সবাই মিলে একটি সমঝোতা নির্বাচনের চেষ্টা করছি, সেখানে জাতীয় পার্টিকে যুক্ত করা হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে হ্যানা ভোট করেছিলেন তখন কিন্তু পার্লামেন্ট ছিল না বলেও মন্তব্য করেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি আরও বলেন, কোনো দল যদি মনে করে তাদের নিশ্চিত বিজয় হবে, তবে বোঝা যায় জেতার জন্য তারা কোনো মেকানিজম করছে যা তাদের জিতিয়ে দেবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না। আজ কেউ যদি ভোটের আগে বিজয়ী হতে চায় তাহলে বোঝা যাবে তারা চোদ্দ, আঠারো, চব্বিশের মতো একটি নির্বাচন করার পায়তারি করছে। দর্শক, এই সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু একটি ইঙ্গিত পোষণ করেছেন যে যারা নিজেদেরকে বলতে চায় যে আমরা আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা ক্ষমতায় যাব বা ইঙ্গিত পোষণ করেন যে দল, তাতে কিন্তু বোঝা যায় তারা নিশ্চয়ই একটি মেকানিজম করেছে, তারা একটা নিশ্চয়তা পেয়েছে যে আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা ক্ষমতায় যাচ্ছি। তাদের মধ্যে কিন্তু কথার মধ্যে যদি এটি হয় তাহলে কিন্তু আবার ফ্যাসিবাদ তৈরি হবে, আবার স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এবং বৈধ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এবং তার কথার মধ্যে কিন্তু এটি স্পষ্ট হয়েছে যে আওয়ামী লীগ যেহেতু এখন নিষিদ্ধ ঘোষিত একটি দল, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং তারা ভর করবে জাতীয় পার্টির উপরে। যেহেতু জাতীয় পার্টি বিগত দিনে স্বৈরাচারীর দোসর হয়ে, সহযাত্রী হয়ে কিন্তু এই বাংলাদেশের এই ভোটকে মানে ভুলুণ্ঠিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে, তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং তাদের অংশগ্রহণের করার যে পথ আছে সেটি বন্ধ করবার জন্য কিন্তু এই বর্তমান সরকারকে তারা দাবি জানিয়েছেন এবং তাদেরকে এই নির্বাচন থেকে বিতাড়িত করবার জন্য তারা আহ্বান জানিয়েছেন। দর্শক, আজকের এই পর্যালোচনা এখানে শেষ করছি। আগামী আয়োজন দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।